আসসালামু আলাইকুম, কি খবর? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আজকে যেহেতু আমার হাজব্যান্ডের মানে পুলিশ ডে আছে, তো পুলিশ ডে থাকলে সাধারণত প্রেড করা লাগে। তো প্রেডে যাওয়ার জন্য রেডি হইতেছে। তো আমার বাচ্চা দুইটাকে আজকে স্কুলে পাঠানো নাই, মানে স্কুলে এক্সাম চলে আসলো এই কদিন। তো ভাবলাম আজকে রেস্ট করুক, আর এক্সাম শেষ হওয়ার পরে ওরকম ক্লাস হয় না। তো সকালে দুইটা কনি বয়েল করে দিলাম খাইয়া, তারপরে আমার হাজব্যান্ড গেল প্রেডে। তারপরে বাচ্চা দুইটা উঠছে, উঠে নিয়ে গিয়েছে মামা স্যান্ডউইচ বানাই দিয়া। তো স্যান্ডউইচ বানানোর জন্য আমি একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল, গোটা জিরা, তারপরে গোটা ধনিয়া দিয়ে তারপরে আমি মটর ভিজিয়ে রাখছিলাম এটা। আর সাধারণত এখন তো মটর পা মটরটা পাওয়া যায় না, আমি গ্রিন মটর সারা রাত ভিজিয়ে রাখছিলাম। আর লগে দিয়েছি আলু। আলু দিয়ে যেহেতু আজকে স্যান্ডউইচ বানাম, আলুটা আমি আগে বয়েল করে রাখছিলাম। তারপরে এটা দিয়ে মশলা দিয়ে আমি ভাইজা নিছি ভালো করে, আলুটা ভালো করে ফ্রাই করে নিছি। নেওয়ার পরে আমি ব্রেড ব্রেডে অল্প সস লাগাইয়া তারপরে আলুটার লেয়ারটা লাগাই নিয়ে তারপরে একটা চিজ দিয়ে দিছি উপরে দিয়ে, এটা দিয়ে এরকম করে দুই দুই তিনটা আমি বানাইছি, মানে চারজন মানুষ চারটে স্যান্ডউইচ বানাইছি। বানাই এটা আমি আজকে ঘি বাটার দিয়ে ভেজে দিলাম। বাচ্চা দুটা আমার বাটারে ঘি, বড় বেটিটা ঘি ভালো পায় না, তো ও বাটার খায়, বাটার দিয়ে আমি ভেজে দিলাম। আপনারা এটা কিন্তু ঘি দিয়েও ভাজতে পারেন, সয়াবিন অয়েল দিয়েও ভাজতে পারেন, কোনো সমস্যা নাই। তো আর এরকম করে বানাইয়া দিলে বাচ্চা কিন্তু অনেক ভালো পায়, আর এটা টিফিনেও দিতে পারে। তারপরে এক কাপ চা সকালে না খেলে ভালো লাগে না, তো এক কাপ চা বানাইলাম। তারপরে ব্রেকফাস্ট করলো, করার পরে তো আমার যারা লাগে ওর পাপা খেলাই আসছিল, এমনি ভিডিও বানাই আসছিল দুজনে। তো ভিডিও বানাই থাকে থাকে তারপরে আমাক মানে অনেক কয়ে থাকে যে তুমি খালি ফ্লিপকার্ট দেখো, ফ্লিপকার্ট দেখো। ওখান থেকে আমার হাজব্যান্ডও হয়ে হয়ে ফ্লিপকার্ট দেখতেছে। আমি কই, আপনি কি দেখেন ফ্লিপকার্টে? কয় দেখি কি অফার দিছে। তো ডিনার সেটগুলো অনেক অফার চলে আসে, কয় ডিনার সেট দেখো অনেক অফার চলে আসে, লাগবে না আমার ডিনার সেট আছে। তো আজকে পুলিশ ডের জন্য তো কইছিল সকালে কইছিল যে আজকে কিছু স্পেশাল বানাইও। তো তারপরে আমি বানাইছি Fried rice আর হাঁসের মাংস। তো হাঁসের মাংসটা আমার হাজব্যান্ডে বেশি ভালো পায়, কিন্তু সব মাংসতে হাঁসের সব মাংসতে হাঁসের মাংসটাই আমার হাজব্যান্ডে বেশি ভালো পায়। আর তো Fried rice বানানোর জন্য অনেক সবজি লাগে, এখন তো সবজি ওরকম নাইও। আর ঠান্ডার দিনে বিশেষ করে সবজি বেশি পাওয়া যায়, গাজর, লিসরা, মটর সটর পাওয়া যায়, ওগুলো দিয়ে Fried rice বানালে বেশি ভালো হয়। আর ফ্রাইড রাইসটা যদি বাচ্চা ভেজিটেবল না খায়, কিন্তু এরকম করে Fried rice বানাইয়ে বাচ্চা খাওয়াতে পারেন, খুবই হেলদি। আর আমার বাচ্চা দুইটা বেটিয়ে বেশি ভেজিটেবল খাবার চায় না, আমি মাঝে মাঝে এরকম করে Fried rice বানাই দিই। আর বাচ্চা সবজিটা খাওয়া খুবই দরকার। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করেন, কমেন্ট করেন। ধন্যবাদ।